দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযানে আবার সাফল্য hoogli গ্রামীণ পুলিশের। এবার পোলবা থানার তিন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল। ধৃতরা হলো অজয় দুলে, সনৎ আহির ও বিজু মণ্ডল। দুজনের বাড়ি দাদপুর থানার হাড়িট এলাকায়, একজনের বাড়ি ব্যান্ডেলে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার চুঁচুড়া তারকেশ্বর রোড এলাকায় রাস্তার ধারে দাঁড়িয়েছিল তিনজন। পোলবা পুলিশের টহলদারিতে গাড়ি গভীর রাতে সেখান দিয়ে যাওয়ার সময় দেখতে পায় এদের। সন্দেহ হয় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা শুরু করে পুলিশ। তল্লাশিতে বেরিয়ে আসে ভোজালি রোড, তালা ভাঙার যন্ত্র। ডাকাতের উদ্দেশ্যে জড়ো হয়েছিল ওই তিনজন। সন্দেহ হওয়ায় পুলিশ তাদের ধরে থানায় নিয়ে যায়। পরে জিজ্ঞাসাবাদে জানতে পারে দিন দুয়েক আগে সেইয়াই এলাকায় একটি বাড়িতে তারা ডাকাতির চেষ্টা করেছিল। ধৃত তিনজনকে চুঁচুড়া আদালতে পেশ করা হয়। গত বুধবার রাতে ধাওয়া করে ডাকাত ধরেছিল মগরা থানার পুলিশ। পুলিশের গাড়িতে বোমা মেরে যখন ডাকাতরা পালানোর চেষ্টা করে, ঠিক তখনই জীবনের ঝুঁকি নিয়ে সেই ডাকাতদের গ্রেপ্তার করে পুলিশ। গত সোমবার চণ্ডীতলা থানার পুলিশ একইভাবে তাদের এলাকা থেকেও আট দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। চারজন ঝাড়খণ্ডের আর চারজন পুরুলিয়ার দুষ্কৃতী ছিল। ধৃতদের কাছ থেকে তিনটি আগ্নেয়াস্ত্র, পনেরো রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছিল। এই ব্যাপারে hoogli-র পুলিশ সুপার কামনাশিস সেন জানিয়েছেন, ডাকাতি করার জন্যই অস্ত্রশস্ত্র নিয়ে দুষ্কৃতীর দল চণ্ডীতলায় এসেছিল। hoogli গ্রামীণ পুলিশের এক আধিকারিক জানান, দুষ্কৃতীদের বিরুদ্ধে অল আউট অপারেশন চালানো হচ্ছে। যেখান থেকে খবর আসছে কোনো অপরাধ সংগঠিত করার জন্য দুষ্কৃতীরা জড়ো হয়েছে, সেখানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হচ্ছে। গত কয়েকদিনে hoogli গ্রামীণের বিভিন্ন থানা এলাকায় এভাবেই অনেক অপরাধী ধরা পড়েছে। মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।